আসসালামু আলাইকুম মুরাদ ভাই। না
হ্যাঁ ভাই,
কি ভাই কই গেছিলেন?
আরে কইও না, এই যে খালা মারা গেছিল বুঝছেন, এখন খালারে দেখতে গেছিলাম।
মুরাদ ভাই আপনি একটা কথা বলার ছিল, কিন্তু যদি কিছু মনে না করেন।
না মনে করার কি আছে, কি বলবা ভাই, তুমি আমার প্রতিবেশী, এক হিসেবে তো তুমি আমার অনেক আগের থেকে বন্ধু, তাই বলতে পারো, নির্ভয়ে বলতে পারো, বলো ভাইয়া।
কথাটা হলো কি, আচ্ছা যাক বলি ফেলাই, বয়স তো আপনার কম হইল না ভাই, এখন তো বিয়ে শাদী করেন, কারণ এই যে ভাইয়ের আশা করতেছেন ভাই, শেষে কিন্তু ভাই বুঝবেন। আর এখন বিয়ে শাদী করেন, কিন্তু এই যে এত কিছু করতেছেন, বাড়ি গাড়ি সবই আছে আপনার, কাগর জন্য আছে ভাই। শেষমেশ বুঝবেন যে ভাই কি জিনিস, কারণ ভাই কিচ্ছু করবো না ভাই, শেষমেশ আপনি দেখবেন বলে পথে বহা লাগবো।
তোমার কথা শেষ হইছে? তাহলে আমারটা এখন শোনো। শোনো, সে আমার ভাই না, সে আমার কলিজা, আর তাকে নিয়ে কেউ কিছু বললে আমার খুব খারাপ লাগে, তাই আমি রেগে যাই। যাই হোক ভাই, তুমি বলছো আমার ভালোর জন্য, কিন্তু সেটা আমার মনে হচ্ছে না যে সেটা ভালো, কিন্তু তোমার কথাটা আমি ভেবে দেখব।
আচ্ছা ভাই যাক, আমি বলছিলাম আপনার ভালোর জন্য, কারণ আপনি আর ভালো বুঝেন। আচ্ছা ঠিক আছে ভাই, আমি যাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যাই, তুমি যাও।
আচ্ছা ভাই যাও যাও, দেখ মনি বাইরের জন্য এত কিছু করতেছে না, ভাই এসে এসে কি করে দিবনি একবার।
এই যে ভাইটা, এই যে নিজের কাপড়গুলো ধুতে না, আর কিভাবে ধুবে, সে তো ছোট মানুষ। সে হে, ওর তো কলেজ থেকে আসার সময় হয়ে গেছে, তার জন্য পাক করতে হইব। যাই, আমি তাড়াতাড়ি কাজটা শেষ করি, যাই।
বিয়াই, তাহলে তো সবাই মতো ভালো হলো, খাওয়া দাওয়া সব কিছু হয়েছে, তো আমরা আজকের মতো উঠি।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক কষ্ট করছেন, কি করার। এই মৌসুমি, এই মৌসুমি, রুনাকে নিয়ে আসো।
আসো ভাই। আমার বাপ মা মরা বোনটা আমার, মনে কর অনেক কষ্ট করে মানুষ করছি। আমার সুখ দুঃখ আমার বোনের যা আছে সব কিছু তোমার হাতে তুলে দিতেছি। আমার বোনটারে তুমি যেভাবেই হোক, যত কষ্ট হোক ভালোভাবে রাখবা। আমি কিন্তু কষ্ট দিই নাই আমার বোনটারে কখনো। আমার বোনটারে যত কষ্ট হোক তুমি ই করে রাখবা, দেখে রাখবা, যাতে আমার বোনের কষ্ট না হয়। বুঝছো?
ভাই শুনুন ভাই, কি বলবো, আসলে আমারও বাপ নেই। আজকে যদি বাপ থাকতো তাহলে অনেক কিছু বলতো আপনাদেরকে। তো আসলে আমি গার্জিয়ান আর আমি সব। এই দেখেন আমার ছোট ভাইটা, এছাড়া আমার আর কেউ নাই। আজকে দেখে মনে করব যে আপনার বোন আমরা এই দুই ভাইয়ের সাথে মিলেমিশে, আপনি কোনো টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না, তার গায়ে একটু আঁচল লাগতে দেব না। আর আমি নিজেকে দরকার লাগে কষ্ট দেব, কিন্তু তাকে আমি কখনো কষ্ট দেব না। কোনো টেনশন করবেন না, নিশ্চিত থাকেন।
আমার বোনকে তোমার হাতে তুলে দিচ্ছি, যেহেতু মনে করো আমার বোনরে যতটুক রাখার দেখে রাখার রাখবা। বোনরে সবই বিদায় থাকলে এখন সবাই একদিন পরের ঘরে যাইতে হইব। বুঝছো?
ভাবি কান্দেন না, ভাবি কান্দেন না ভাবি।
আমি শোন, তোর জন্য আমি যতটুক করার বোন আমি করব, মনে করো।
ভাই বিদায় দেন ভাই, আমরা যাই।
আচ্ছা বোন,
হ্যাঁ ভাবি কান্দেন না।
আচ্ছা ভাই, আমার বোনটাকে তুমি দেখে রাখো।
বিয়ে আপনিও চিন্তা করেন না বিয়ে।
আচ্ছা চলো, আপনি কোনো টেনশন করবেন না, কালকে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, আমার ফোন টোন দিও।
আচ্ছা।
বিয়ে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি কান্দেন না, আসি।
থাক, মন খারাপ করা দরকার নাই। ভাগ্যের মেয়েটি বোন তো বিয়াই দিয়ে দিছো, পরের ঘরে চলে গেছে।